রাস্তার কাজে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী, হাতে দিলেই উঠে যাচ্ছে পিচের চাদর। আর এই অভিযোগে রাস্তার কাজ বন্ধ করে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙ্গা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের কোর্ট চত্বর এলাকার। নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগ উঠেছে পূর্ত দপ্তরের বিরুদ্ধে। জানা গেছে, মাথাভাঙ্গা আদালত চত্বরের রাস্তা প্রায় দশ বছর ধরে বেহাল অবস্থায় ছিল। সম্প্রতি পূর্ত দপ্তরের পক্ষ থেকে সেই রাস্তা তৈরির কাজ করা হচ্ছিল, আর সেই রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় মুহুরি ও আইনজীবীরাও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সাধারণ সম্পাদক আলিজার রহমান জানান, নিম্নমানের কাজ করা হচ্ছে, তাই কাজ বন্ধ করা হয়েছে। যদিও পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুবোধ কর্মকার জানান, সঠিকভাবে কাজ হচ্ছে, কেউ কাজ বন্ধ করছিল, আজ কাজ আবার শুরু হবে। ঘটনা এলাকায় উপস্থিত হয়ে মাথাভাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনীও পুলিশ এবং পূর্ত দপ্তরের আধিকারিক সহ কর্মীদের উপস্থিতিতে রাস্তার কাজ পুনরায় শুরু করা হয়।
ভালো, আমি তো এর- এর আগে একবার উদ্যোগ নিয়েছিলাম, কিছু দোকানপাট সরিয়েও দিয়েছিলাম। এবার আবার উদ্যোগ নেওয়া হবে, অসুবিধা হবে না। আমরাও চাই যে কোর্ট একটা কোর্ট ভালো হোক,
আমরা তো কিছু করতে পারবো না, আমরা আপনাদের কাছে আপিল রাখতে পারবো।
কোর্টের কম্পাউন্ড দেখতে ভালো হোক, বিউটিফিকেশন হোক, এটা আমরা চাই।
ব্রিটিশ সবার ওভারঅল নিরাপত্তা, একটা নিরাপত্তা দরকার আছে।
না না, সেটা বাইরের লোকের ব্যাপার না, আপনাদের ইন্টারনাল ব্যাপারগুলো আমরা।
অভিযোগটা হচ্ছে পিডাব্লিউডি থেকে এই রোডটা, এই কোর্ট চত্বরটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। দীর্ঘদিন ধরে মানুষের একটা নাভিশ্বাস এই কোর্ট চত্বরে চলাফেরার ক্ষেত্রে একটা খুব দুর্বিষহ হয়ে পড়েছে। পিডাব্লিউডি থেকে দীর্ঘদিন আগে এখানে টেন্ডার হয়েছে এই রাস্তা এবং এই জায়গাটা পাকা করার জন্য। দীর্ঘদিন বাদে রাস্তার কাজ শুরু হয়েছে এবং পাকা করার কাজ শুরু হয়েছে। যেটা দেখলাম রাতের অন্ধকারে এই কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ নিম্নমানের একটা দায়সারা কাজ, দায়সারা কাজ করা হয়েছে এবং কাজটাও নিম্নমানের। কাজটা দেখার ক্ষেত্রে কোনো রকম নীতি নৈতিকতার কোনো বিষয় নেই। এটা দুর্ভাগ্যজনক। আমি মহকুমা শাসককে জানাচ্ছি, এই যে কাজের সঙ্গে সংশ্লিষ্ট ঠিকাদার এবং পূর্ত দপ্তরের যে আধিকারিক আছেন তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আলিজার রহমান, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা আইএনটিটিইউসি।
গত পরশু থেকে কাজ হয়েছে, গতকালও কাজ হয়েছে। কাজটা ইনকমপ্লিট অবস্থায় আছে এবং যা যেখানে মেটেরিয়ালের যে কোয়ালিটি বা মান যথেষ্ট আমরা চেক করেই নেওয়া হয়েছে, হ্যাঁ, এবং এখনও প্রেজেন্ট আছে সেই মেটেরিয়াল এবং যা থিকনেস যেখানে যা হওয়ার সেটাই হচ্ছে, শিডিউল মেনেই কাজ হচ্ছে, হ্যাঁ, এবং কাজটা এখনও ইনকমপ্লিট আছে। কাজটা কমপ্লিট হলে তারপরে যদি কেউ অভিযোগ জানাতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু কাজটা কমপ্লিট হোক আগে।
অভিযোগ জানাতে পারে, কিন্তু
তারপরে দেখলাম যে কোনো কেউ না কেউ একটা রাস্তাটা খুঁড়ে ফেলেছে আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে নলেজে না দিয়ে, তো এটাও ঠিক নয়।
এই নিম্নমানের অভিযোগ তুলে যে রাস্তার কাজটি বন্ধ করে দিয়েছে, এখন কি আপনারা কাজটি পুনরায় চালু করবেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলাম, আমরা কাজটা রিসেন্ট এক্ষুনি আরম্ভ করছি।
আর যারা খুঁড়লো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
সে সেটা প্রশাসনের সাথে নিশ্চয় ব্যবস্থা গ্রহণ করবেন, কেন হচ্ছে কি হয়েছে সেটা নিশ্চয়ই তদন্ত করে দেখা হবে।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
Senior P W D Mathabhanga sub division,
আপনার নাম?
Subodh Karmakar.